হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির কারণে আমতলী বাজারের রাস্তায় পুরা বন্যা। আর যে অবস্থা দেখতে পাচ্ছেন, রাস্তায় কি পানি দেখতে পাচ্ছেন, মোটরসাইকেল যেন চলে যাচ্ছে। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, এটা হলো আমতলী বাজারের যে চার রাস্তার মোড় থেকে যে হাজিপুর, পাইকপাড়া এবং জালালপুর আনন্দগ্রাম যে রাস্তাটি ঢুকছে, এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাতে প্রচুর পানি। যাই হোক, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পানি। আর যে রাস্তাগুলো আপনারা তো অবশ্যই দেখতেছেন, বৃষ্টি ছাড়াও রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আর আজকে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পানি। তো যারা এই ভিডিওটি দেখতেছিলেন, আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, এই রাস্তাটা যাতে দ্রুত হয়ে যায়। দেখেন একজনের দোকানের পানি মোটামুটি উঠে যাচ্ছে। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, রাস্তাটা যাতে দ্রুত একটু উঁচা করা হয়। দেখতে পাচ্ছেন আমতলী বাজার চার রাস্তার যে মোড় থেকে যে রাস্তাটা, পূর্ব দিকে যে রাস্তাটা, এই রাস্তার মাঝে প্রচুর পানি। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন। দেখতে পাচ্ছেন মানুষ অনেক কষ্ট করে আসতেছে বৃষ্টির কারণে, প্রচুর পানি। ধন্যবাদ সবাইকে। আমতলী বাজারের রাস্তায় বন্যা দেখতে পাচ্ছেন, একটি অটো যাচ্ছে, মোটামুটি পানির তলে যাইব গা, দেখবেন আপনারা। দেখতেছেন পানির তলে যাওয়া সম্ভাবনা। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। রাস্তাটা যাতে দ্রুত ঠিক করা হয়, সবার কাছে একটু আবেদন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে এখন আমি ছিলাম হেলাল, দেখতে পাচ্ছেন। যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটি like, comment, share করে দিবেন। ধন্যবাদ সবাইকে। যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, মেইন রোড থেকে যে দিকে যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।